আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে যে রোগীটি দেখছেন তিনি মূলত চুলের টাকের সমস্যা নিয়ে এসেছিলেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ওনার চিকিৎসার পূর্বের কন্ডিশনটি কেমন ছিল। দেখতে পাচ্ছেন ওনার মাথার বিভিন্ন অংশে ওনার যে টাক ছিল সেই টাকের কন্ডিশন নিয়ে তিনি আমাদের চেম্বারে এসেছিলেন। সেই অবস্থা থেকে আজকে চিকিৎসার কয়েক মাস হয়ে গেল, প্রায় পাঁচ মাস হয়ে গেল এবং তিনি পাঁচ মাস পরও আলহামদুলিল্লাহ একেবারেই ভালো আছেন। এবং ওনার যে টাকের সমস্যাটি ছিল, আমি আমার পেজে এই হচ্ছে ওনার ফিডব্যাকটি দেখিয়েছিলাম, সেখান থেকে ছবিটি দেখাচ্ছি। চিকিৎসা পূর্বের অবস্থা এবং চিকিৎসার পরের অবস্থাটি দেখতেই পাচ্ছেন সামনে আমার আছে তিনি। ওনার সম্পূর্ণ মাথায় একেবারেই টোটালি কোনো ধরনের টাক কিন্তু এই মুহূর্তে নেই। দেখতে পাচ্ছেন সমস্ত মাথায় একেবারে চুলে ভর্তি হয়ে গিয়েছে এবং চুলগুলো অনেক সুন্দর, অনেক হচ্ছে ঘন হয়েছে, অনেক মোটা হয়েছে এবং হচ্ছে একেবারে কালো হয়েছে। দেখতে পাচ্ছেন একেবারে পেছনের অংশটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই হচ্ছে ওনার চুলের কন্ডিশন। এবং তিনি শখ করে অনেক বড় বড় চুল রেখেছেন, যা দেখে আমার সত্যি খুব ভালো লাগছে। এবং এই কন্ডিশন, এই পাশের অবস্থা অনেক ভালো আছে এবং দাড়ির অবস্থা অনেক ভালো আছে, গোফ দাড়ি সবই ভালো আছে। শুনবো ওনার মুখ থেকে, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি এখন।
আলহামদুলিল্লাহ। যখন এসেছিলেন কি অবস্থা ছিল?
তখন আমার মাথার চুলের কন্ডিশন অনেকটা খারাপ ছিল। মানে আশি পার্সেন্টই চুল ছিল না মাথায়।
আলহামদুলিল্লাহ এখন তো প্রায় পাঁচ ছয় মাস হয়ে গেল এবং এখন তো আর কোনো চুল পড়ছে না,
হ্যাঁ, এখন আর কোনো সমস্যা নাই। এখন ফুল ক্লিয়ার হয়ে গেছে।
ফুল ক্লিয়ার। এবং হচ্ছে তিনি আরও তিনজন রুগী নিয়ে আমার চেম্বারে এসেছেন এবং ওনাদেরকে হচ্ছে চুলের চিকিৎসা নিচ্ছে, ওনারা অলরেডি পিআরপি করছে। এবং শুনবো ওনাদের মুখ থেকেও যে কেমন আছেন। আপনি তো পিআরপি নিচ্ছেন এবং পিআরপি নেওয়ার পর কেমন ইমপ্রুভ হয়েছে?
আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ ভালো। যে আগে থেকে আমি অনেক ইমপ্রুভ।
অনেকটাই ভালো আছেন আলহামদুলিল্লাহ। এবং হচ্ছে আপনিও তো পিআরপি নিচ্ছেন, কয়েকটি সেশন করলেন, কেমন ইমপ্রুভ এসেছে?
হ্যাঁ, অবশ্যই। এই আ চার টে।
চারটা নিয়েছেন, ইমপ্রুভ এসেছে তো, উন্নতি হয়েছে তো?
হুম, ইনশাআল্লাহ অনেক ভালো হচ্ছে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। চুল পড়া কমে গিয়েছে তো, বন্ধ হয়ে গিয়েছে এবং শক্ত হয়েছে আলহামদুলিল্লাহ।
হুম, পড়ে গেছে, শক্ত হইছে।
এবং আরেকজন আছেন, হ্যাঁ কেমন আছেন বলেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আপনি তো মূলত হেয়ার ফলের সমস্যা নিয়ে তিনি সুস্থ হওয়ার পর আপনি আপনাকে তিনি নিয়ে এসেছেন এবং এখন কি অবস্থা?
আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক ভালো আছি। চুল পড়া অনেক কমে গেছে।
চুল পড়া একেবারে বন্ধই হয়ে গিয়েছে প্রায়, তাই না?
জি, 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 জি।
চারটি সেশন নিয়েছেন আপনারা এবং হচ্ছে পিআরপি সেশন চলছে ওনাদের। এবং প্রিয় দর্শক শুনছিলেন আসলে ওনাদের ফিডব্যাকের কথা। আপনারা কোথা থেকে আসেন?
সাতক্ষীরা থেকে, খুলনা বিভাগ, সাতক্ষীরা জেলা।
সাতক্ষীরা থেকে। এবং আপনি ভালো হওয়ার পরই তো ওনাদের তিনজনকে নিয়ে এসেছেন, তাই না?
হ্যাঁ, অবশ্যই।
সবাই আলহামদুলিল্লাহ সন্তুষ্ট আছেন। প্রিয় দর্শক, যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগছেন, চুলের চিকিৎসার ক্ষেত্রে সঠিক চিকিৎসা নিয়ে তিনি ভালো আছেন তিনি বলছিলেন। এবং ওনার যে টাকের সমস্যা ছিল সেই টাকটি এখন একেবারেই নেই। এবং যাদের হেয়ার ফলের সমস্যা ছিল ওনারা আসলে পিআরপি সেশনগুলো নিচ্ছেন, তাতে কিন্তু ভালো ইমপ্রুভমেন্ট এসেছে। প্রিয় দর্শক, যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন, সঠিক চিকিৎসার মাধ্যমে ভালো ফলাফল পাওয়া সম্ভব। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।